এখানে যদি কাউকে না পাওয়া যায় তাহলে এটা জব্দ মূলে নিয়মিত মামলা হবে, ঠিক আছে?
এখন এই যে এই পক্ষের লোকজন আছে, আপনি নিয়ে দিয়ে আসতে হবে ওখানে।
আমরা সহযোগিতা
সেটাই, এটা জব্দ করলে এটার যে একটা বিষয় আছে, এটা সবকিছু আইনের মধ্যেও ঝামেলা আছে।
জন্য সহযোগিতা
আপনি বললে তো সাথে সাথে কালকে রাতে মোবাইল গাড়ি পাঠাইছি আমরা, ব্যবস্থা নিচ্ছি। স্যারকে রাত্রে মেসেজ দিছি, স্যার বিভিন্ন প্রোগ্রামে ছিল, আবার সকালে স্যারকে কথা বলে নিয়ে
জানার দরকার। আরো আমরা সত্য কথা বলবো, যতটুকু রিপোর্ট আপনি বুঝে।
এই জায়গাগুলি আসলে কাটা হয়েছে।
তোমাকে এর বাড়ি আছে আমাকে তালক বাড়ি কোন? আমি তো আইছি এই জায়গায়, এত ঘরই খুঁজতে পাই না কই।
আর এও কি মোবাইলে?
কেন মাথায় ও দেখলে
এই যে এই যে ভাঙছে, ভাঙন দেখা যায়, এই ভাঙন কবের? আজকে ভাঙছে। এই এই ভাঙনগুলো মাটি কাটার পরে। মানে এগুলো ছিল, এগুলো কালকেও ছিল।
আর বাঙ্গল থামছিলে, এবার এই কাটার পর বাঙ্গল বাঙ্গল শুরু হয়েছে।
আমার তিরিশ বছর হয়ে গেছে, আমার তো দলিল দেবে, জরিপ হয়ে দিলে জরিপে করিয়ে দেবো, দলিলের জন্য। হ্যাঁ, আমার তো কেনা না
কেনা বেচে আর একজন হ্যাঁ দলিল নেই, আর একজন দলিল নেই বেচে।
আমার দলিল হ্যাঁ, তো মোরা ছোট করে দিয়ে আপনার ঘর।
কিনছে যে ভালো মানুষ কিনছে।
হ্যাঁ,
কি অবস্থা হইছে, একদম জল জল খাই।
মানে আমার দলিল দে না।
ও মানে ছয় বছর ধরে বাজার জলে, সেই বাজার পরে না, মাটি কাটনে পড়ে যায়। কে বাজার গেলেই নাম একজনের লিস্টে ধরাই দিয়ে সামনে, কে একজনে কি করতে পারে? জনগণ তো সবাই করতে হ্যাঁ?
মালিক ছিলাম, আমার দলিল আমি এই জায়গায় এই কোথায় তিরিশ বছর
এই কোথায় তিরিশ বছর
থেকে।
দলিল না দেওয়া, হ্যাঁ ওনার
এই ঘরে পোতাই কাটতে নিতে এরপর ভাঙে।
আপনাদের আছে
ওনারা লেগে সামনে
জমি কি আপনাদের তো নদীর ভিতরে?
আমাকে তো নদী দিকে আছে, আমার ঘর এই
হ্যাঁ, সব সব নদী।
এখন যে ঘর যেটা উঠাইছেন এই ঘর কি ঠিক? এখন যে নতুন করে উঠাইছেন তাও তো এই ভাঙতে ভাঙতে আইতেছে।
এই ভাঙতে
ভাঙতে ভাঙতে আইতেছে, ঠিক আছে। তাহলে ভাঙতে যদি
তাহলে এই মাটি কাটছে কারা? মাটি কাটছে কারা?
এই মাটি কাটছে কারা?
কে?
ওই যে ওই মাটির প্রমাণ তো ফিরে রয়েছে। হ্যাঁ? ভাঙতে আছে, ভাঙে কি? এরম ভাঙে ভাঙে।
হ্যাঁ বশির ভাই দেখছো ওই ওই তোমার বাংলা
তিন চার বছর পরে
কাটছে কারা? এই মাটি কাটে কারা?
মানে একটাই তো সামনে মিলছে। তিন চার বছর তো ভাঙ্গি নেই।
কতদিন যাবত ভাঙে না?
দুদিন, এই দুদিন কারণে মনে করেন মানে ওই মাথা পর্যন্ত হলে এই সব জায়গা নামিয়ে গেছে। একটা বার দাঁড়ালে ছয় বছর ধরে বাজার হইতে যায়, সেই বাজার পরে না, মাটি কারণে বাজার নামিয়ে যায়।